প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
সৎ ভাইয়ের সঙ্গে পরকীয়ার জেরে স্বামীকে হত্যার পর নদীতে লাশ পেলেন স্ত্রী। ভালোবাসায় বদলে গিয়েছিল সন্ত্রাসী বাবলার জীবন, কিন্তু বুলেট কেড়ে নিল সব। মোহাম্মদপুর ও নিউ মার্কেট থানা এলাকা থেকে গ্রেপ্তার সাঁইত্রিশ। পরকীয়ার জেরে স্বামীর পুরুষাঙ্গ কেটে স্ত্রী লাপাত্তা। রুহুল কবির রিজভীর পা ছুঁয়ে সালাম করা ট্রাফিক সার্জেন্ট প্রত্যাহার করা হয়েছে। ফরিদপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পঞ্চাশ।